আজকে রান্না করব মাছ, তাই ভাবলাম আপনাদের কাছেও একটু শেয়ার করি, তাই চলে এলাম। আমি আপনাদের কাছে আলাদাভাবে কিন্তু কিছুই শেয়ার করি না, যাই কিছু আমি রান্না করি তাই কিছুই কিন্তু আপনাদের কাছেও শেয়ার করি। তাহলে চলেন দেখে নিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তাহলে চলেন শুরু করি। আজকে প্রথমে নিয়ে নিলাম একটি মাছ, নিয়ে এটাকে এখন কেটে নেব। মাছ কাটতে অনেকক্ষণ সময় লেগে যায়, তাই প্রথমে আমি এটাকে কেটে নেব, তারপর রান্না করব। মাছটা কাটতে কিন্তু আমার প্রায় 1 ঘন্টা মান লেগে গিয়েছে। যাই হোক, তবুও কেটে নিয়েছি। এখন মাছটা কিন্তু আমার কাটাকুটি শেষ হয়ে গিয়েছে। এখন এটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপর ছোট ছোট করে কেটে নেব। এখন দেখেন আমার মাছটা কিন্তু আমি ধুয়ে নিয়েছি। এখন এই মাছটাকে আমি ছোট ছোট করে কেটে নেব, কারণ এত বড় মাছ তো এভাবেই রান্না করতে পারবো না, তাই এটাকে আমি কেটে নেব ছোট ছোট করে। এখন মাছটাকেও আমি কেটে নিয়েছি, কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি, কিন্তু ধুয়ে এখন আবার চলে এলাম, রান্না করতে হবে। মাছটা অনেকটাই নরম হয়ে গিয়েছিল, তাই এটাকে বেশি নড়াচড়া করা যাবে না, না হলে তো একদম গলে যাবে। এখন দেখেন মাছটা ধুয়ে নিয়ে নিয়েছি, এগুলো আমি ভেজে নেব আর কিছু আলাদা করে নিয়েছি, ওটা টমেটো দিয়ে ঝোল করব। যদি না ভেজে রান্না করি তাহলে মাছ পাওয়াই যাবে না, কারণ মাছটা অনেকটাই নরম হয়ে গিয়েছে, তাই এটাকে একটু কড়া করে ভেজে নেব যাতে ভেঙে না যায়। তাই এখানে নিয়ে নিলাম, প্রথমে ভেজে নেব। এটাতে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, জিরের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে এটাকে এখন ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। একটু আস্তে আস্তে মাখিয়ে নিয়েছি, কারণ না হলে এটা ভেঙে যাবে, অনেকটাই তো নরম হয়ে গিয়েছে আগেই। এখন যদি আরও ভেঙে যায় তাহলে তো আর রান্নাই করতে পারবো না। তাহলে চলেন এখন এটাকে ভেজে নেব। এই তো দেখেন আমার মাখানোটাও কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে একটু সময় রেখে দেব, যতক্ষণ আমি চুলায় একটি প্লেন বসিয়ে ওটা একটু গরম হয়ে যাবে ততক্ষণ এটাকে রেখে দেব। এই তো দেখেন চুলায় একটি কড়াই বসিয়ে এটাতে বেশ অনেকটাই তেল দিয়ে দিয়েছি। তেলটাও কিন্তু অনেকটাই গরম করে নিয়েছি, না হলে তো মাছ ভেঙে যায়।
আমি যখনই মাছ এভাবে ভাজতে আসি তখনই কিন্তু আমার মাছ একদম ভেঙে চুরমার হয়ে যায়। প্রতিদিন এমন হয়, তাই আজকে অনেকক্ষণ সময় গরম করে নিয়েছি যাতে মাছটা ভেঙে না যায়। তবুও দেখি কি হয়, যদি ভেঙে যায় তাহলে তো আর কিছু করার নেই। এখন দেখেন আমি মাছটা সবগুলাই মাছ দিয়ে দিয়েছি এখানে। দিয়ে এখন চলে যাব। ওই বলেছিলাম প্রথমেই কিছু মাছ আলাদা করে রেখেছি, মাছের মাথা কিছু মাছও রেখে দিয়েছিলাম, তাই ওই সবগুলাই এটাতে কিন্তু আমি মাছটা মাখিয়েছিলাম ভাজা মাছ, তাই এই মাছগুলো এখানে একটু মাখিয়ে নিয়েছি, কারণ এটাতে মশলা আছে, মশলাটা ফেলে দেবো কেন, তাই মাখিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, একটুই টমেটো কুচি, আর এখানে হচ্ছে রেগুলার মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরের গুঁড়া। এই তো দেখেন আমার সব কিছুই রেডি করে নিয়েছি। এখন চলেন মাছটা উল্টিয়ে দেব, দেখি কি হয়, উল্টাতে পারি কি না। প্রতিদিন ভেঙে যায়, আজকে কি হয়, তবুও চলে এলাম উল্টিয়ে দেব। এখন কিন্তু মাছটা আমি উল্টিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, আজকে কিন্তু মাছটা আমার ভেঙে যায়নি। প্রতিদিন মাছ যখনই আমি এভাবে উল্টাতে আসি একদম ভেঙে চুরমার হয়ে যায়, কিছুই আর খুঁজে পাই না। তাই আজকে কিন্তু আমার মাছটা যেভাবে দিয়েছিলাম ওভাবেই রয়েছে। এখন দেখেন মাছ কিন্তু আমার ভাজাটা প্রায় শেষের দিকে চলে এসেছে। এটাকে আবারও একবার উল্টিয়ে দিয়েছি। উল্টিয়ে একটু কিছুক্ষণ এভাবে ভেজে নিয়েছিলাম। ভেজে নিয়ে তারপর এটাকে আমি নামিয়ে নেব। এখন দেখেন আমি এটাকে আবারও একটু উল্টিয়ে দিয়েছি। উল্টিয়ে এখন তো প্রায় শেষ, এটাকে নামিয়ে নেব। ভাজাটা কমপ্লিট হয়ে গিয়েছে, তাই নামিয়ে নিলাম। নামিয়ে চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, কারণ এখানে এখন টমেটো ঝোল করব, তাই চলে এলাম কড়াই নিয়ে। এখন কড়াইটাতে বেশ অনেকটাই তেল দিয়ে দিয়েছি, দিয়ে ওটাতে দিয়ে দিলাম যাই কিছু আগে রেডি করে রেখেছিলাম, মাছ মশলাপাতি সব কিছু একসাথে দিয়ে দিলাম। এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে একটু হালকা হালকা নাড়িয়ে নেব, কারণ এটা মাছ যদি ভেঙে যায়, তাই একটু হালকা নাড়িয়ে এটাতে দিয়ে দিয়েছি টমেটো কুচি। দিয়ে এটাকে একটু নাড়িয়ে ছাড়িয়ে এখন রেখে দেব কিছুক্ষণের জন্য, যাতে এটা ভালোভাবে কষানো হয়ে যায়। তাই ওপাশে এখন চলে যাব।
এখন দেখেন অন্য পাশে একটি কড়াই বসিয়ে ওটাতে পেঁয়াজ ভেজে নিচ্ছি, কারণ এটাতে রান্না করব করলা একটু ভেজে নেব, তাই পেঁয়াজটাকেও ভেজে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি করলা, দিয়ে ওটাতে একটু স্বাদ মতো নুন দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি, কারণ আমরা মেয়ে মানুষ একটি বসিয়ে আরও 10টি কাজ করে চলে আসি। এই তো দেখেন আমার কষানোটাও কিন্তু হয়ে গিয়েছে। এখন এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে এটাতে বেশ কিছুখানি পানি দিয়ে ভালোভাবে জাল করে নেব কিছুক্ষণ। এটাতে দিয়ে দিলাম এখন অনেকটাই পানি দিয়ে এটাকেও একটু নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব, 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব। এখন দেখেন ফিরে এসে দেখি প্রায় অনেকটাই শুকিয়ে গিয়েছে পানি। এখন অন্য পাশে যে আমি করলাটা বসিয়েছিলাম এটাকেও একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। এই তো দেখেন এটাও কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে এখন চলে এলাম ঝোলটা কেমন হয়েছে দেখতে। এখন তো ঝোলটা আমার হয়ে গিয়েছে, এটাকে অফ করে নিয়েছি। এখন একটু ভাজিটাকেও ভালোভাবে নাড়িয়ে ছাড়িয়ে এটাকেও কিন্তু নামিয়ে নেব। এটাও হয়ে গিয়েছে। এখন দেখেন এটাকেও অফ করে নিয়েছি। এই তো আমার ভাজিটাও রেডি, এখানে টমেটো দিয়ে মাছের ঝোলটাও রেডি। কেমন হয়েছে অবশ্যই বলবেন।